যেমন তোমার নেতার জীবন না এই রক্ত তোমার নেতার রক্ত না এই সময় তোমার নেতার সময় না রক্ত যদি দিতে ইচ্ছে আমার মাওলার রক্ত দিয়ে দাও জীবন যদি দিতে ইচ্ছে আমার মাওলার জন্য জীবন উৎসর্গ করিয়া দাও সমাজ যদি ত্যাগ করে আমার মাওলার সময় দিয়া দাও আজ তুই মাওলাকে নিয়ে কবরে যাইতেই পারো কবরটা জান্নাদের বাগিচা হয়ে যাবে যদিন মোহাবৎ করিয়া শুন না কোন স্মরণ করিয়া কৌরে যাই তুই পারো

আমার আমার আর হইও না তুমি তোমার কবর কাছে যাই প্রশ্ন আমার কাছে ধরের কাছেও যাই প্রশ্ন গরিবের কাছে একই প্রশ্নের কাছে যাই প্রশ্ন মুড়িদের কাছে একই প্রশ্ন

বড় পাতিলের মধ্যে ভাত দুই একটা চাপ দিয়ে বোঝা যায় ভাত ওই সিকে হয় নাই ঠিক হাজারো আমলের মধ্যে দুই একটা প্রশ্ন করলেই বোঝা যায় ইমান ঠিক আছে কি নাই এ আমল করছে কি করে নাই এ কোন আদর্শ লোক ছিল কোন নিজ আদর্শ পালন করছে এই তিনটা প্রশ্নের মধ্যে সমস্ত কিছু হয়ে যাবে আল্লাহ জবাব দেন তৌফিক দেন যিও সঠিক জবাব দেন তৌফিক দেন আমিন জবাব নাই দিতে পারবো যুবকেরা যারা যখন নবীকে দেখে বলো মান হাজার রোজ হচ্ছেন ওই ব্যক্তিকে নাফরবান দেখবে নবী মাথার তার মাথার কোনো মিল নাই নবীর চেহারা সাথে চেহারার মিল নাই আর নবীর দলের সাথে মিল নাই তার সাথে মিল নাই ওনার বলবে হা আমি ওনাকে চিনি না ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই অমনি আমার মাওলা ডাক দি আমার তাজা ওয়াদুল্লাহ আমার दुश्मन মিথ্যা কথা বলছে এ কবরের মাটি চাপ দে অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে পাথরের পাড় আর পাথরে পাড়লে আল্লাহ সবাইকে maaf করিয়া দাও

অনুসরণ অনুকরণ করিয়া কি আমাদের ময়দানে উঠবা আমার নবীর হাতে হাউজে কাউসারে পানি পান করতে পারবা বোকারের মধ্যে রবা আকাশ মানুষ সারে বাল্লা নিয়াজ মা বাদা যেই ব্যক্তি এক পেয়ারা হাউজে কাউসারে পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনদিন পানি পয়সা লাগবে না আল্লাহ তুমি কবুল করিয়া নাও নবী আলাই সালাম মিজানের কাছে ধারণ থাকবে তার উন্নতে ওজন দেয়া শুরু করবে যখনই কোন গুনাহ ওজন করা শুরু করব ময় আমার নবী সুপারিশ করবে পাল্লায় ইতু যুবক ইতু ছাত্র ইটি স্কুলের ছাত্র কলেজের ছাত্র আল্লাহ করাশনা করছে এর হাজার গুণাতে বাজার চেষ্টা করছে কিন্তু দুই একটা গুণ তো দেখা যায় এর ঘরের মধ্যে গুণা বাহিরে গুণের করা হাজারও চেষ্টা করছে কিন্তু এখনো আমল নামাই দি একটা গুনা দেখা যায় মাওলা হে গুনাতে গোজন করিও না আমার যত নেক কাজ দিয়ে শুরু করবে তুমি নবী আলাইহিস সালাম তওয়া মাওলা হে ওর বাবা নামাজ না তো ওর মা পর্দা করতো না ওর বড় দাদার গাড়ি রাখতো না মেয়ে তো বোরখা ছাড়া চলত না এর কিছু তো আমার ত্রুটির ন্যাক তো ঠিক মতো করতে পারে না তুমি এই ন্যাকটাকে বাদ দিও না

একদম উন্মতের ইমান আমল এত মজবুত হবে এক সেকেন্ড যেমন পৌঁছ রাত পারি আমার মাওলার জান্নাতে চলে যা যাবে আমরা কবল করিয়া না একদল উন্মাদ বাতাসের গতিতে পুষ রাত পাড়ি দিয়া চলিয়া যাবে কেউ জোড়া চল জোরে চলনে বলা ঘোরার গতিতে কেউ দৌড়াইয়া দৌড়িয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া পুষ রাত পাড়ি দিয়া বাউরার জান্নাতে চলিয়া যাবে আল্লাহ যে কোনো একজন আমাদের কবুল করিয়া নিও যে কোনো একজন আমাদের কবুল

চোখের নিচে বিশাল বিশাল গর্ত হয়ে যাবে আহ লক্ষ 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 কোটি কোটি ফোটা চোখের পানি পড়বে কিন্তু আর লাভ নাই আর কোন দোকান নাই

কারণ হইতে পারে আর নফার মান কি আমাদের প্রয়োজনে হাজার হাজার বছর কাটবে লক্ষ লক্ষ বছর কাটবে কিন্তু কোনো লাভ নাই কোন উপকার হবে না আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও এই জন্য নবী আলাই সালাম তোমার আল্লাহকে তো দোয়া করে

আমার সামনে আমার শরীর সব বিরোহিত হয়ে গেল আমার সামনে আমি কবরের ক্লিয়ারায় চলে আসছি কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম না আল্লাহ করিয়া দাও বাবরে তুমি যেখান নাম সকলে জানো কত কঠিন আজকে শীতের মধ্যে কত সুন্দর সুন্দর পোশাক পরো কোট পরো সোয়েটার গ্যাদা জ্যাকেট পরো আল্লাহ জাহান নামের দেশ একটা জামা বানাইছে ওই জামা ওই পোশাকটা কোনো উলের পোশাক না সুতির পোশাক না ওই পোশাকটা জামা ঢাবা জাহান নামের আগুনের যখন জাহান নামের জাহান নামের আগুনের পোশাক পর হবে আল্লাহ করিয়া দাও যখন জাহান্ন জাহান নামের পোশাক পরায় দেওয়া হবে

ফাঁকা ফাঁকা যখন যখন পানি পানি করে থাকবে থাকবেন তাদের সামনে ঘন কাতার পুজ তাদের সামনে হাজির করা হবে ওই পানি এবং পুজ এত গরম হবে যখন জাহান লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে হবে পানি এবং পুজের গরমে চেহারার চামড়া করিয়া চাপা করিয়া পড়িয়া যাবে এরপর পানির তৃষ্ণা মিশবে না গপন্ড গপরে পানি এবং পূজ গিলিয়া কেয়া পদাইবে পেটের মধ্যে গিয়া নারী বলি সব সদাইয়া পোরাইয়া গলায়য়া পিছনের রাস্তা দিয়া যুল যুল প্রভাবয়া দিবে আল্লাহ পাক নামে পেটের মধ্যে ফরমান লা ইয়া মউতু ফীহা মানুষ মরে গো না বাঁচবে না জীবন বাইর হবে কিন্তু বাইর হলো না তোমরা সহ্য করতে পারবি সহ্য করতে পারবো না তবে মোমেন মুসলমান বলে সবাই গুনা মনে চাই কামল করিয়া মাওলার চাপটা দিয়ে সবাই সবাইই যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা কামল করতে পারি না কেনই বা গুনার গাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নক্স এবং শয়তান লাগিয়া রয়েছে এই নক্স এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক গানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে বাবা খবরদার বর্তমান জমানে পীর মুড়িতে নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসা দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহরুলের একমত যেই পীরের পাঁচ জন পীরের মধ্যে কম পক্ষে তিন দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফির খলার মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমণায় বুঝি না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনের বাবা

কেউ ইয়া বা মদের গুণা কেউ সুদ ঘুষের গুণা নিয়া কেউ বিপদ ভূকর্মের গুণা নিয়া কেউ হারাম কবিরা গুণা নিয়া তোমার সাথী দরবারে রাত আমরা যতই করি না আমাদের গুণার সীমা আছে সংখ্যা আছে তোমার রহনাথ এবং সীমাও নাই সংখ্যা নাই আল্লাহ আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমান দিকে তাকাইয়া তুমি আমাদের দিন দিকে সমস্ত গুনে কথা মা করে দাও আল্লাহ তুমি মা করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার পর্দার এখানে কেন আসছে মালিক আল্লাহ আমরা তো দুনিয়া পাওয়ার তো আসি

আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, রাসুল আমাদের সাইয়ে কবরস্থ কবরকে জান্নাতের মা तमाम दुनिया मस्जिদে মাকামের জান্নাত হলে বরকত বয়ে দাও। আল্লাহুম্মা আমিন। তা করে নাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা হাবলানা মিনাল আযাবির ওয়া যুলমিয়াতিন ওয়া